অ্যানচেলত্তি আসলেন, দেখলেন এবং ব্রাজিলের দল ঘোষণা করলেন এবং স্কোয়াডটা ঘোষণা করলেন কার্লো অ্যানচেলত্তি। আর কার্লো অ্যানচেলত্তি আইসাই যে একটা চমক দেখাইছে আমার, এক কথায় অসাধারণ ছিল। অ্যান্টনি, আবার রিচার্লিসন এবং ক্যাসেমেরু, এই তিনটা প্লেয়ারে আবার জাতীয় দল ব্যাক করাইছে কার্লো অ্যানচেলত্তি। আর প্রায় দুইটা বছর পর ক্যাসেমেরু, রিচার্লিসন আবার পাইলেন অ্যান্টনি, এই তিনটা প্লেয়ার জাতীয় দলে আবার দেখা যাইতেছে, যেখানে পাইলেন কার্লো অ্যানচেলত্তির নেতৃত্বে। আর এই তিনটা প্লেয়ার কিন্তু ব্রাজিলের ভয়ঙ্কর প্লেয়ার, যেখানে পাইলেন দুই বছর পরে যেখানে পাইলেন এই তিনটা প্লেয়ার ব্যাক করছে আবার ব্রাজিলের জাতীয় দলে। আর জাতীয় দলে ব্যাক করতে পারলেন না বস নেইমার জুনিয়র। বস নেইমার জুনিয়রের কথা বলে ভাই শেষ করা যাইতো না ভাই, তাকে ইনজুরি খাইলিছে। আর ইনজুরির কারণে কিন্তু ব্রাজিলের দুই ম্যাচের স্কোয়াডে নেই নেইমার জুনিয়র। আর নেইমার জুনিয়রের দুঃখের কথা আপনারা যদি বলি তাহলে কিন্তু শেষ করা যাইতো না বইলাই। আর কি বলবো, অবাগার কপালে শুধু ইনজুরি আছে নেইমার জুনিয়র, বস নেইমার জুনিয়রের। আর নেইমারকে আমার ভালো পাওয়া, যেখানে পাইলেন লিওনেল মেসির বেস্ট ফ্রেন্ড এবং খুব কাছের বন্ধু যেখানে পাইলেন নেইমার জুনিয়র। আর নেইমার জুনিয়রের খেলা আমার খুবই ভালো লাগে। আমি আর্জেন্টাইন ফ্যান ফ্যান হয়েও যেখানে পাইলেন নেইমারকে আমি সাপোর্ট করি। এবং কার্লো অ্যানচেলত্তি আইসা যে একটা চমক দেখাইছে আমার, এক কথায় অসাধারণ। রিচার্লিসন, ক্যাসেমেরু, আবার পাইলেন অ্যান্টনি, এই তিনটা প্লেয়ার মানে এই তিনটা ভয়ঙ্কর প্লেয়ার ব্রাজিলের, এই তিনটা ভয়ঙ্কর প্লেয়ার আবার ব্রাজিল কার্লো অ্যানচেলত্তির নেতৃত্বে আবার আসলেন জাতীয় দলে, আবার কামব্যাক করলেন ক্যাসেমেরু, রিচার্লিসন, আবার অ্যান্টনি। শুভকামনা রইল ব্রাজিলের জন্য এবং নেইমার জুনিয়রের জন্য খুবই খুবই মায়া লাগে। আর।